নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষের হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 7 জুলাই সোমবার 2025। আসুন লাইভে জুড়ুন। আজকে ফট করে কুমরুল 10 টাকা কাঁচি চালিয়ে দিল। ফট করে কুমরুল 10 টাকা আজকে কাঁচি চালিয়ে দিল। আজকে কুমরুলে কাঁচি চালানোটা অপরাধ হয়েছে। অপরাধ হয়েছে এই কারণেই, কলকাতায় যেখানে খুচরো বাজারে কিলোতে 2 থেকে 3 টাকা দাম বাড়া, সেখানে কুমরুল 10 টাকা হোলসেলে মার্কেটটা কেটে দিল। রাতুল নাথ, কেন বাবু 10 টাকা মার্কেট কাটার খুব প্রয়োজন ছিল? 10 টাকা তো এই মুহূর্তে মার্কেট কাটার প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে যে এখন মার্কেট বাড়ার টাইম, মার্কেট বাড়ার টাইমে মার্কেট 10 টাকা উড়িয়ে দিলেন। এবারে সবাই ফোন করে বলছে আমাকে যে কুমরুলের বাবুরা ফরওয়ার্ড বেঁচে রেখেছে বলে নিজেরা বাঁচার জন্য মার্কেটটা এইভাবে ভাঙতে চাইছে। কারণ আপনারা কি করছেন সেটা আপনারা জানেন আর ঈশ্বর জানে, আমি তো আর জানি না। আমি যেটা আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি এই মুহূর্তে গুজরাট প্যাকেটে 50 টাকা দাম বাড়া আছে, মধ্যপ্রদেশের দাম বাড়া আছে, উত্তরপ্রদেশের দাম বাড়া আছে। বাংলা দাম কেন কমবে? বাংলায় দাম কেন কমবে? বাংলায় যে রাজনীতিটা হয়, এ রাজনীতি আর কোথাও হয় না। এত রাজনীতি আর সারা ভারতবর্ষের কোনো স্টেটে হয় না যে আলু না রেখে আলু বেচা। শেখ শামীম, জুলাই মাসে বন্ডের দাম 450 টাকা হবে।
আলম মিয়া, এখন এই মুহূর্তে আলুর দাম বাড়া উচিত। কালকেই জানতাম এটা হবে, কারণ বিকল্প সমিতিকে হেয় করার জন্য। এখন কথা হচ্ছে যে সরকার নতুন সমিতি করছে বলে যারা সমিতির মাথায় বসে আছে তাদের ইগো হওয়ার কিছু নেই, আর ইগো করে কিছু করতেও পারবে না। যে কেউ বিকল্প সমিতিতে যোগ দিতে পারে, যে কেউ যোগ দিতে পারে। তার কারণ হচ্ছে যে সমিতি কিছু লোক ফরওয়ার্ড বেচেছে, আবার কিছু ব্যবসাদার আলু রেখেওছে। স্টোর মালিকরা ম্যাক্সিমাম কোল্ড স্টোরেজ অনার, তেনারা আলু রেখেছেন। আর মুষ্টিমেয় কিছু ব্যাপারী ফরওয়ার্ড বেচেছেন, সেই মুষ্টিমেয় দলটাই মাথায় বসে আছে, যার জন্যে তেনারা সরকারকে হেয় করতে চাইছেন মার্কেট কেটে। হ্যাঁ, তার কারণ হচ্ছে খুচরো বাজারে কলকাতায় কিলোতে 2 থেকে 3 টাকা দাম বেড়েছে। খুচরো বাজারে কিলোতে 2 থেকে 3 টাকা দাম বেড়েছে। যেখানে কিলোতে 2-3 টাকা দাম বাড়ে, সেখানে মার্কেট কাটে কি করে? সেখানে মার্কেট কাটে কি করে? সরকার বিকল্প সমিতি করেছে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কাজ কি? পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রুল বুক যেটা বলছে সেটা হচ্ছে যে আমরা সরকারের বিরুদ্ধে নই, আমরা সরকারের পক্ষে, সরকারকে বুঝিয়ে সুঝিয়ে আমরা আমাদের দাবিটা আদায় করে নেব, এটাই হচ্ছে আমাদের কাজ। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রুল বুক এটা বলছে। এবার সেই রুল বুক থেকে কেউ যদি নিজের আইন আলাদাভাবে প্রয়োগ করতে যায়, সরকারের বিরোধিতা করতে চায়, সেটা তার প্রবলেম, এই সমিতি তার দায় নেবে না।
তার কারণ হচ্ছে যে সমিতি যেনারা গঠন করেছিলেন তেনারা কেউ কোনোদিন চাননি যে যে সরকার থাকবে সেই সরকারের আমরা বিরোধিতা করব। সরকারের পক্ষে থেকে নিজেদের পাওনাটা বুঝে নেব, ব্যাস, এটাই হচ্ছে সমিতির উদ্দেশ্য। এছাড়া আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই এই পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। একটাই উদ্দেশ্য, নিজেদের আখের গোছানো, কোনো রাজনীতি করা নয়।